Sreedham Sreeangon এর এই নতুন ধারাবাহিকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা।
আজ আমরা শুনব শ্রী শ্রী পুত্রদা একাদশীর এক অলৌকিক মাহাত্ম্য বারণ, এক বিষাদগ্রস্ত রাজার পুত্রপ্রাপ্তির কাহিনী।
হে কৃষ্ণ, শ্রাবণ মাসের একাদশীর নাম কি, বিধিই বা কি, আর আপনি কাকে সন্তুষ্ট হয়ে ফল প্রদান করেছিলেন?
রাজন, শ্রাবণ মাসের শুদ্ধ একাদশী পুত্রদা নামে খ্যাত। শুনো এক অলৌকিক কাহিনী।
এইবার পবিত্র শ্রী শ্রী পুত্রদা একাদশীর উপবাস পালন করা হবে উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট মঙ্গলবার।
পালন করতে হবে পরদিন বুধবার, বাংলাদেশে সকাল দশটা দুইয়ের মধ্যে আর ভারতে নটা বত্রিশের মধ্যে।
ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করেন। এখন শ্রবণ করো ব্রতের মাহাত্ম্য। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা।
তার স্ত্রী শৈব্যাও ছিলেন ধর্মপরায়ণ, কিন্তু নিঃসন্তানতা ছিল তাঁদের বেদনার কারণ। রাজদম্পতি সুখেই দিন যাপন করতেন, কিন্তু পুত্রলাভ না হওয়ায় চিন্তিত ছিলেন।
অন্তঃপুরে ছিল কলহ, রাজ্যে ছিল উদ্বেগ। সন্তান না থাকায় রাজা ছিলেন ভীষণ বিমর্ষ।
পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে, তা পুত্র বিনা কখনো পরিশোধ হয় না। পুত্রবানজনের এ জগতে যশ লাভ হয়, তারা উত্তম গতি লাভ করে এবং আয়ু, আরোগ্য, সম্পত্তি সকল কিছুই বিদ্যমান থাকে তাদের মধ্যে। পুত্রহীনের জন্ম বৃথা, গৃহশূন্য। পিতৃ ঋণ পুত্র ব্যতীত শোধ হয় না। তিনি ভেবেছিলেন সবকিছু শেষ করে দেবেন, কিন্তু বুঝলেন প্রাণনাশ মহাপাপ, ভগবানের প্রতি অশ্রদ্ধা।
এই দেহের বিনাশ হবে ঠিকই, কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না।
অতঃপর একদিন তিনি গভীর বনে গমন করলেন। আত্মচিন্তায় নিমগ্ন হলেন।
প্রভু, আমার কি অপরাধ? কেন আপনি আমাকে মাতৃত্বের সুখ থেকে বঞ্চিত করলেন? আমি কি খুব পাপ করেছিলাম?
হে ভগবান, এত বড় রাজ্য, এত প্রজা, কিন্তু একটি পুত্র সন্তান নেই আমার। হে ঠাকুর, তুমি তো সব জানো, আমি আর পারছি না, আমাকে আশীর্বাদ করো ঠাকুর। হে প্রভু, আজ আমি তোমার সামনে শেষ আশায় এসেছি, কৃপা করো, আমাকে একটিমাত্র পুত্র দাও।
সেদিন ছিল শ্রাবণ মাসের শুদ্ধা একাদশী পারেন। পরিবেশ ছিল পুণ্যময়।
দ্বীপ্রহর পার হলে রাজা ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন।
তিনি জল খুঁজতে থাকেন, তখনই এক মনোরম সরোবর দেখতে পান। সরোবর ছিল চক্রবাক, রাজহংস ও মাছে ভরা, সৌন্দর্যে অপূর্ব।
সরোবরের কাছে ছিল মুনিদের আশ্রম। তাঁরা বেদ পাঠে রত ছিলেন।
রাজা তাঁদের শ্রীচরণে দণ্ডবত প্রণাম করলেন। হৃদয়ে ছিল অপার শ্রদ্ধা ও করুণ আকুতি।
হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার প্রার্থনা বলুন। হে মুনিবর, আপনারা কে এবং এখানে কেন সমবেত হয়েছেন, কৃপা করে বলবেন?
আমরা বিশ্বদেব নামে পরিচিত। এই সরোবরে স্নানে এসেছি।
হে মুনিবৃন্দ, আমি অপুত্রক দ, তাই পুত্রের আশায় দিনরাত দগ্ধ হচ্ছি। আপনাদের দর্শনে মনে আশা জেগেছে। এই অভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করুন। আমি পুত্রহীন, তাই আপনারা যেন আমার পুত্র লাভে কৃপা করেন।
হে রাজন, আজ পুত্রদা একাদশী। এই ব্রত পালন করুন, ভগবান শ্রীকেশবের অনুগ্রহে পুত্র লাভ নিশ্চিত। রাজা উপবাস শুরু করেন। একাগ্রচিত্তে বিষ্ণুর স্মরণে রত থাকেন।
রাজা ফলমূল খেয়ে ব্রত পালন করলেন, একাগ্রচিত্তে বিষ্ণুকে স্মরণ করলেন।
হে নারায়ণ, করুণা করো, আমায় আশীর্বাদ দাও।
হে ভক্ত, তোমার একাদশী পালন সন্তুষ্ট করেছে আমায়।
প্রভু আম দর্শন দিয়েছেন, আমার মনোবাসনা পূর্ণ করুন প্রভু।
দ্বাদশীতে যথাসময়ে শস্যসহ পালন করলেন এবং মুনিদের প্রণাম করলেন।
অতপর রাজা নিজ গৃহে প্রত্যাবর্তন করলেন, মনে শান্তি নিয়ে।
ব্রতের প্রভাবে যথাসময়ে রাজার এক তেজস্বী পুত্র জন্ম নিল।
আমার রাজ্যে আজ মহাসুখের দিন, পুত্র সন্তান লাভ করেছি। রাজ্য জুড়ে উৎসব শুরু হোক। জয় হোক রাজপুত্রের,
জয় হোক মহারাজের।
রাজপ্রাসাদ আনন্দে মুখরিত হল। পুত্র লাভে সকলে কৃতজ্ঞতা ভরে বিষ্ণুকে স্মরণ করল।
ভগবান, তুমি আমার প্রার্থনা শুনেছ। এই পুত্র তোমার আশীর্বাদ, তুমি চিরকাল রাজ্য রক্ষা করো।
হে পূজনীয় মুনিগণ, আমাদের রাজাধিরাজ আপনাদের দর্শন পেতে অত্যন্ত আগ্রহী।
আপনাদের আশীর্বাদ আমার জীবন বদলে দিয়েছে। যে হৃদয় এতকাল ব্যথায় দগ্ধ ছিল, আজ সেখানে আশার আলো জ্বলেছে। এই রাজা চিরঋণী রইল আপনাদের প্রতি। পুত্রপ্রাপ্তির আশীর্বাদ শুধু সন্তান নয়, ভগবানের কৃপাও যেন আমার জীবনে নেমে এসছে।
এই ব্রত যারা নিষ্ঠা সহকারে পালন করবে, তারা পুত নামক নরক থেকে মুক্তি পাবে। এই ব্রতকথা শ্রবণ ও কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়।
ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বিশেষভাবে বর্ণিত হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন।
দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গল্প অথবা ভিডিও নিয়ে। আপনাদের কোনো অনুরোধ থাকলে আমাদের জানাতে পারেন।
সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগৎবন্ধু।